কি ভাই, কিস্তিতে টিভি দিবেন তো JVCO?
দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, তার মানে JVCO TV কি এটা কি 64 জেলাতে কিস্তিতে নিতে পারবে?
64 জেলায় নেওয়া যাবে।
আচ্ছা, এখন আমরা তো জানি JVCO TV কিনলে অনেক অনেক গিফট আছে। এখন আপনাদের কি গিফট আছে নাকি শুধু কিস্তিই দিচ্ছেন?
কি বলেন, গিফট ছাড়া রাখতে JVCO TV আবার বিক্রি করলে গিফট না দিলে তো মানুষ অখুশি।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি JVCO টিভিতে কিস্তিতেও দিচ্ছেন আবার গিফটও দিচ্ছেন?
হ্যাঁ, গিফটও দিব। হ্যাঁ, গিফট থাকবে ইনশাল্লাহ।
তাহলে আমরা কি কি গিফট আছে এটা শুনি।
হ্যাঁ, গিফট আছে, ধরেন আপনাদের বাসায় পৌঁছানো প্লাস ইনস্টলেশন প্লাস আপনার একটা করে ভোল্টেজ স্টেবিলাইজার প্রত্যেকটা টিভির সাথে, আর ওয়াল হ্যাঙ্গার তো থাকছেই।
হুম হুম কিস্তিতে নিতে হলে কি জামিনদার লাগবে নাকি?
কে না না, এ ভাই এই সেই কিস্তি না যে আপনার ওই দেখা যাচ্ছে আরো তিনজন সাথে করে টেনে নিয়ে আসেন সাক্ষী, যে আপনার সাক্ষী দিতে হবে তিনজন, বাড়িওয়ালার থেকে আবার একটা বিদ্যুতের বিল আনেন, এইসব ঝামেলা এই কিস্তিতে নাই।
হুম হুম আচ্ছা, ভোল্ট স্টেবিলাইজার ফ্রি,
ফ্রি, বাসায় পৌঁছানো ফ্রি, হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি, ইনস্টলেশনও ফ্রি, আবার কিস্তি।
হ্যাঁ, আর ইনস্টলেশনও ফ্রি। হ্যাঁ, আবার কিস্তি।
ও চমৎকার অফার। তো এখন কি সব মডেলগুলো আছে জেভিকোর?
মোটামুটি সব মডেলগুলাই আছে আমার কাছে, হয়তো দু একটা মডেল কম থাকতে পারে, তবে এর ভিতরে আজকে যেহেতু ভিডিও করতেছি, এরপরে কালকে আসলে দেখবেন যে আরো বেশি মডেল আছে।
আচ্ছা, হুম হুম অন্য মডেলগুলো চলে আসছে।
হ্যাঁ, তো সব মডেলই জেভিকোর যতগুলো মডেল বাজারে পাওয়া যায় সেগুলো আমার কাছেও পাবেন।
আচ্ছা, হুম আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার জেভিকোর এক্সক্লুসিভ শপ, শুধুমাত্র এই শোরুমে আপনারা আসলে JVCO TV পাবেন এবং জেভিকোর এসি পাবেন।
হুম আচ্ছা, কি কি টিভি আছে এখন দেখান।
তো যারা একটা ভালো টিভি কিনতে চান, তো কি কতগুলা বিষয় আছে, যারা একটা ভালো টিভি কিনতে চান, হ্যাঁ, ভালো দামে, তারা কিন্তু বেশ কিছু জিনিস লক্ষ্য করে কিনলে, লক্ষ্য করে যদি ডিসিশন নেন তাহলে পরে একটা ভালো জিনিস, ভালো টিভি কিনতে পারবে।
হুম হুম আচ্ছা,
তো এখানে ধরেন যে এই যে আপনি আমার শোরুমে আসছেন, আসার পরে প্রথমেই দেখবেন যে এই যে 32 ইঞ্চি টিভির কেনার যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, তো সেটা আপনি কিনবেন গুগল টিভি কিনবেন না অ্যান্ড্রয়েড টিভি কিনবেন না ওয়েবওএস কিনবেন, এটা একটা ডিসিশন আপনাকে নিয়ে আসতে হবে।
হুম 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 হুম
যদি গুগল টিভি কেনার সিদ্ধান্ত নেন তাহলে আপনি সেলসম্যানকে বলবেন যে আমার একটা গুগল টিভি 32 ইঞ্চি লাগবে দেখাও, তো আপনাকে দেখাইলো, আপনার লুকিংটা পছন্দ হইলে কিনা এটা আপনি প্রথমে করেন, যে এই টিভিটা যে আপনি কিনবেন এটার পছন্দ হয়েছে কিনা, ফ্রেমটা যে এটা আউটলুকটা সুন্দর কিনা।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
যদি পছন্দ হয়ে থাকে তাহলে এইবার আপনার দ্বিতীয় ধাপ, হ্যাঁ, গুগল টিভি যদি করেন তাহলে দ্বিতীয় ধাপে চলে যাবেন।
হুম
দ্বিতীয় ধাপ হচ্ছে গিয়ে এটার আপনি পিকচার কোয়ালিটিটা দেখেন, যে এটার যে পিকচার আছে এটার কোয়ালিটি আপনার পছন্দ হয় কিনা।
আচ্ছা, হুম হুম
তো 32 ইঞ্চির আপনার রেজুলেশন চেক করার কিছু নাই, কারণ 32 ইঞ্চি টিভি আপনার 4K resolution হবে না, ফুল এইচডি রেজুলেশনও হবে না, এটা হচ্ছে এইচডি টিভি, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
তো রেজলিউশনটা আপনি চেক করলেন, পিকচার কোয়ালিটি যদি পছন্দ হয় তারপরে আপনি পরের ধাপে যাবেন।
হুম হুম হুম
কি করলেন, এবার আপনি বললেন যে ঠিক আছে আমাকে একটু সাউন্ডটা দেখাও।
হুম
তো সাউন্ডটা আপনি কিভাবে দেখবেন, দুই ধাপে আপনি সাউন্ডটা দেখবেন। বলবেন যে একটা গান চালাও, তো এটা সাউন্ডটা কেমন আমি সেটা দেখি।
হুম হুম
আচ্ছা, দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি বলবেন যে এটার একটা নিউজ চালাও, যে বাংলাদেশে যে খবর যেগুলো হয় একটা নিউজ চালাও, তাহলে পরে আমি দেখবো যে এই কথা যে বলে, খবর যে পড়ে, এটা স্পষ্ট শোনা যায় কিনা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কতগুলা টিভি আছে যে এই আবার কথাগুলা শোনার জন্য কান নিয়ে যাওয়া লাগে টিভির কাছে, এরকম যেন না হয়।
হুম হ্যাঁ, টিভির কাছে।
তো আপনি যদি না ঠকেন এই বিষয়গুলো কিন্তু খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরো বিষয় আছে কতগুলা, এই যে আপনি কয়টা ধাপ বললাম না, এরপরে আস্তে আস্তে আরো ধাপ বলতেছি, ঠিক আছে।
হুম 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 হুম
তো গুগল টিভি এটা যারা নিতে চান, এটার আপনার এটার দাম পড়বে আপনার 19,500 টাকা মাত্র। হ্যাঁ, বাজারে সবথেকে কম দামে গুগল টিভি কিন্তু এইটাই।
19,500 টাকা।
হ্যাঁ, জেভিকোর Google TV, frameless Google TV, হ্যাঁ, 19,500 টাকা।
JVCO Google TV 19,500 টাকা। আচ্ছা।
তো আরো একটা জিনিস বলি, যদি আপনি যদি মনে করেন যে না জেভিকোর কেনার ডিসিশন নিছেন, তাহলে পরে আপনি চিন্তা করবেন সবসময় যে ওই জেভিকো যারা বিক্রি করে, যে শোরুমে শুধু জেভিকোই, সেই শোরুমেই যাবেন।
হুম হুম হুম
তা নইলে যারা যাচ্ছে পাঁচ মিশালি যে শোরুমের মধ্যে টিভি আছে, দেখা যাচ্ছে ওখানে যায় আপনার মন চেঞ্জ হয়ে যাইতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, যে এইটার থেকে মনে হচ্ছে ওইটা একটু কেমন যেন ভালো লাগে মনে হয়, হ্যাঁ, পিকচার না সাউন্ড। তো আমি বলবো যে আপনার যেটা ডিসিশন নিছেন, আপনি যদি ডিসিশনে অটল থাকেন, তাহলে যারা শুধুমাত্র JVCO টিভি বিক্রি করে সেই জেভিকো শোরুমে যাবেন, এখান থেকে আপনার পছন্দের টিভিটা আপনি নিয়ে যাবেন, তাহলে পরে আপনার আর কোনো কনফিউশন থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে ভাই আমরা 43 ইঞ্চি টিভিতে চলে যাই।
জেভিকোর কি 43 ইঞ্চি না?
জেভিকোর 43 ইঞ্চি, ওই যে, তো এটা হচ্ছে গিয়া আপনার, হ্যাঁ, JVCO আলট্রা 5 বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা, এটা এটা আবার কি টিভি নতুন আসছে নাকি?
আর এই JVCO আলট্রা 5 বছরের গ্যারান্টি সহ, এটা হচ্ছে জেনারেশন হচ্ছে 13, বুঝছেন, 13 ভার্সন।
ও আচ্ছা আচ্ছা, মানে অ্যান্ড্রয়েড ভার্সন 13।
হ্যাঁ, 13 ভার্সনের টিভি পাচ্ছেন, ফ্রেমলেস টিভি পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফ্রেমলেস টিভি পাচ্ছেন। আর এই টিভিটার দামও কিন্তু সেই রকম।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি সহ এই টিভিটার দামও পাচ্ছেন খুবই ভালো। এত ভালো দামের ভিতরে 5 বছরের গ্যারান্টি সহ 43 ইঞ্চি টিভি কিন্তু বর্তমানে খুব কম।
আচ্ছা।
পিকচার কোয়ালিটি দেখেন, অসাধারণ পিকচার কোয়ালিটি, আর দাম পড়বে মাত্র 28,000 টাকা।
হুম এটার প্রাইস কি শুধু 28,000 টাকা?
28,000 টাকা।
শুধু 28,000 টাকা হলে 43 ইঞ্চি টিভি, আবার 5 বছরের গ্যারান্টি, আবার 3 বছরের কিস্তিও আছে।
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি 5 বছরের গ্যারান্টি সহ, 3 বছরের কিন্তু। আর ভাই গিফটের কথা বলবেন না।
ও আবার গিফটও তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই কেন কিনবেন না এই টিভি?
এরপরে আপনি দেখা যাচ্ছে ঢুকলেন, মডেল পছন্দ করলেন, তারপরে এটার সাউন্ড চেক করলেন, পিকচার কোয়ালিটি চেক করলেন।
হুম হুম
এইবার জিজ্ঞেস করবেন যে ভাই তোমার টিভির গ্যারান্টি ওয়ারেন্টি কি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই গ্যারান্টি ওয়ারেন্টি একটা কথা, এর ভিতরে কিন্তু অনেকগুলা বাগ আছে। কারণ এই যে গ্যারান্টি ওয়ারেন্টি, এটা কিন্তু আপনি প্রথমে জানবেন যে প্যানেল গ্যারান্টি কতদিন।
হুম
যেমন এই টিভিটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 5 বছর।
হুম
হ্যাঁ, তো এটার কিন্তু একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। হ্যাঁ, যে এই টিভিটা যদি আমি নতুন কেনার পরে 1 মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে যদি এরকম গ্যারান্টি থাকে যে 2 মাসের মধ্যে যদি নষ্ট হয় তাহলে টিভিটাই এটা নিয়ে আরেকটা নতুন টিভি আপনাকে দিয়ে দেওয়া, সেটাকে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলে।
আরেকটা নতুন দিয়ে দিবে, হ্যাঁ। হুম।
তো এটাও জেনে নিলেন। তো এরপরে 5 বছর পরে তো আপনার প্যানেল গ্যারান্টি শেষ হয়ে গেল, তার মানে কি আপনার টিভি এরপরে যদি নষ্ট হয় তাহলে কি করবেন আপনি?
হুম। হুম। হুম।
তখন কি আপনি মেকানিকের কাছে দৌড়াবেন? না, আপনি জেনে নেবেন যে after sale service free service আছে কতদিন।
আচ্ছা, আচ্ছা।
তাহলে কি হবে, 5 বছর পরে যদি টিভিটা নষ্ট হয় তাহলে সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে না।
এই সেটাও ফ্রি।
যদি প্যানেল নষ্ট হয় তাহলে শুধু প্যানেলের দাম দিতে হবে, যদি মাদারবোর্ড নষ্ট হয় মাদারবোর্ডের দামটা শুধু দিতে হবে, দিয়ে আপনি কিন্তু অরিজিনাল পার্টস কোম্পানির থেকে লাগিয়ে নিতে পারবেন।
হুম।
তো এই কথাগুলো আপনার গ্যারান্টি কার্ড এই যে সেলসম্যানের থেকে আপনি জানলেন যে এই সুবিধা দিচ্ছে এই কোম্পানি।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম।
তো এখন বললেন যে ভাই ঠিক আছে আপনার কথাটা আমি বিশ্বাস করলাম, এখন গ্যারান্টি কার্ডটা আমাকে দেন।
হুম। হুম।
হ্যাঁ, তো গ্যারান্টি কার্ডটা নিয়ে এরকম মিলাই দেখলেন যে ও বলছিল 5 বছরের প্যানেল গ্যারান্টি, কথাটা লেখা আছে নাকি গ্যারান্টি কার্ডে?
হুম।
আচ্ছা, 2 নম্বরে দেখলেন ওদের বলছে যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 মাসের। আচ্ছা, 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা দেখে নিই তো গ্যারান্টি কার্ডে।
হুম, হুম।
তার মধ্যে আফটার সেল সার্ভিস 10 বছর, আচ্ছা 10 বছরের কথাটা লেখা আছে কিনা, এই জিনিসটা আপনি যাচাই করে নেবেন।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
অন্ধ বিশ্বাস করার কোনো দরকার নাই, আগে তিতা পরে মিঠা, ঠিক আছে।
আচ্ছা।
চলে যাবো 43 ইঞ্চি ওয়েব হয়েছে।
আচ্ছা, এটা তো ওয়েব ওএস না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওয়েব ওএস, ওয়েব যারা নেবেন এদের DK5, সেই বিখ্যাত DK5 sound বাড়ালা।
আচ্ছা। এটা কিন্তু সাউন্ড বার আছে। হুম।
আর এই টিভিটাতে এত বিক্রি হয়েছে বাংলাদেশে, আর জেভিকোর আমার মনে হয় সারা বাংলাদেশে যত টিভি বিক্রি হয়েছে DK5 তার অর্ধেকই বিক্রি করছে JVCO।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, JVCO প্রথম পপুলার করছে JVCO, এবং সব থেকে বেশি টিভি এটা আপনার অ্যান্ড্রয়েড থেকে শুরু করে ওয়েবএস থেকে শুরু করে JVCO সব থেকে বেশি, মানে বাংলাদেশের অর্ধেক DK5 এরাই বিক্রি করছে।
DK5। হুম। আচ্ছা। হুম। JVCO বিক্রি করছে, রাইট।
হ্যাঁ, তো পারফরমেন্স ভালো। এই টিভিটা যারা নেবেন ওই বলছেন, এটার আপনার প্যানেল গ্যারান্টি আছে কিন্তু 5 বছর।
হুম। ৫ বছর। হুম।
হ্যাঁ, 5 বছর প্যানেল গ্যারান্টি আছে। আর এই টিভিটা যারা নিতে চান দামও কিন্তু আর রিজনেবল, মাত্র 36,500 টাকা।
আচ্ছা। ৩৬,৫০০।
500 টাকা, 36,500 টাকা দিয়ে কিনে আপনার একদম নিশ্চিত থাকবেন 5 বছর।
হুম। হুম, হুম।
আর এইটার মধ্যে যে রিমোট আছে এই টিভিটার, এটা কিন্তু এলজির অরিজিনাল রিমোট, এটা অরিজিনাল, কুত্তা মারা যাবে এই রিমোট, এত শক্ত এত মজবুত, বুঝতে পারছেন?
হুম। আবার অরিজিনাল এলজি? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো 43 ইঞ্চি তো গেল ভাই, 43 ইঞ্চি আর 36,500 টাকা, 500 টাকা।
৪৩ ইঞ্চি এটার প্রাইস কত? ৩৬,৫০০ টাকা। ও আগের প্রাইসটাই আছে।
হ্যাঁ, সাথে কিন্তু ওই যে যেই যেই গিফট বলা হয়েছিল, মানে বাসায় পৌঁছানো দেওয়া, আবার ওয়ালের মধ্যে লাগাই দেওয়া, আবার ওই যে কি যেন বলে একটা ভোল্টেজ স্টেবিলাইজার, মানে যে কারেন্ট যদি ভোল্টেজ উঠানামাও করে তাও আপনার কোনো অসুবিধা নেই, টেনশনের কোনো কারণ নেই।
৪টা গিফট। আবার বাসায় আচ্ছা। ভোল্টেজ স্টেবিলাইজার, আবার ওয়াল মাউন্ট। আচ্ছা, আচ্ছা।
তো ওয়াল মাউন্টও আছেই সাথে, ওটা তো না হলে তো ওয়ালে লাগাইতেই পারবে না।
হুম, হুম।
তো 43 ইঞ্চি গেল ভাই, এখন আসি আমরা 50 ইঞ্চিতে। হ্যাঁ হ্যাঁ, 50 ইঞ্চি।
এটা তো আরো বড় টিভি।
তো 50 ইঞ্চি দেখতেছেন এটা Huge বড় টিভি, এটাও DK5।
এটা তো DK5।
কিন্তু এটার গায়ের রং হচ্ছে কালো। হ্যাঁ, এটাও DK5, এই যে মেটাল আর সাউন্ড বার আছে, গায়ের রং কালো।
আচ্ছা আচ্ছা। হুম
তো এই টিভিটাও খুব বেশি চলছে, এটা ওয়েবওএস, এটারও একদম রিমোটটা একদম এলজির অরিজিনাল রিমোট, আর এটারও প্যানেলের 5 বছরের কোনো সেম গ্যারান্টি ওয়ারেন্টি, ওয়েবওএস সবগুলাই same guarantee warranty.
হুম। Same guarantee warranty, okay.
তো এই টিভিটা নিতে পারবেন মাত্র আপনার 42,000 টাকায়।
এটা হচ্ছে 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকায় 50 ইঞ্চি এই টিভিটা নিয়ে, এটার সাউন্ড যেমন অসাধারণ, আর এটার কনফিগারেশন ওরকম, সাউন্ড টাউন্ড আপনি একদম কাস্টমাইজ করে নিজের মতো করে নিতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, যার কারণে আপনার পিকচার কোয়ালিটিও কাস্টমাইজ করা যায়, সাউন্ড কাস্টমাইজ করা যায়, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে এটার মধ্যে। অর্থাৎ আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু ফ্ল্যাশ করে এক চাপ দিবেন, ইউটিউবে ভিডিও দেখার সময় দেখবেন যে এটার মধ্যে ফেলে হওয়া শুরু হয়েছে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যদি মনে করেন যে না মোবাইলে দেখতেছেন, মোবাইলের অডিওটা এটার মধ্যে শুনবেন, তাহলে আপনি এক চাপ দিবেন, দেখা যাচ্ছে মোবাইলের অডিওটা এটার স্পিকারে চলে গেছে, বুঝতে পারছেন?
হুম হুম। এই টিভিতে চলে আসবে।
তো এটার মধ্যে নানান সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার এগুলা ভাইরাস প্রতিরোধ করে, হ্যাঁ, মানে এটার মধ্যে ভাইরাস ঢুকতেই পারে না এই টিভিগুলোর মধ্যে।
ওকে।
হ্যাঁ, তো এরকম বেশ কিছু ফ্যাসিলিটিস আছে যেটা ওয়েবওএসে আছে, যেটা কিন্তু গুগলেও নেই।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু গুগল হচ্ছে এমন একটা অ্যাপস যেটা মোবাইলে থাকার কারণে সবাই মোবাইল ইউজ করে দেয়, মনে করে যে গুগলই মনে হয় একমাত্র অ্যাপস এবং সবথেকে সহজ, ওই কারণে গুগলটা বেশি পপুলার।
হুম। সবচেয়ে ইজি। আচ্ছা,
যাই হোক, এটা নিতে হলে 42,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 50 ইঞ্চি।
50 ইঞ্চি। আচ্ছা, তারপরে কি দেখবো?
তো 50 ইঞ্চির পরে এখানে দেখা যাইতেছে জেভিকোর এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। হ্যাঁ, তো দুইটাই হচ্ছে 55 ইঞ্চি, একটা হচ্ছে আপনার ইউএইচডি টিভি অর্থাৎ 4K TV, আর একটা হচ্ছে আপনার কিউএলইডি টিভি।
এগুলো কি 50 ইঞ্চি? হুম। আচ্ছা, দোনোটাই তো রোবট টিভি,
দোনোটাই একদম robot TV, hands free, hands free voice আছে এটার মধ্যে।
hands free.
তো অনেকগুলা টেকনোলজি আসলে টিভির মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, দোনোটার ভিতরে।
তো যে কথা বলতেছিলাম যে বেশ কিছু জিনিস কিন্তু আপনি লক্ষ্য করবেন।
হুম হুম
তো আপনি কি করছেন, আপনি এসে মডেল পছন্দ করছেন, তারপরে আপনি পিকচার কোয়ালিটি দেখছেন, সাউন্ড কোয়ালিটি দেখছেন, গ্যারান্টি ওয়ারেন্টি জানছেন, এরপরে আপনি যেটা করবেন যে এটার ভিতরে টেকনোলজি কি আছে।
হুম
হ্যাঁ, কারণ টেকনোলজি কিন্তু টিভির পিকচারের ক্ষেত্রে, সাউন্ডের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
তো এই টিভিগুলোর মধ্যে কমন কিছু থাকে, যেমন ভয়েস কন্ট্রোল, এটা এখন কমন, সব টিভিতেই ভয়েস কন্ট্রোল রিমোট আছে।
হুম। এটা কমন হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, তো ভয়েস কন্ট্রোলের ভিতরে হ্যান্ডস ফ্রি ভয়েস আছে কিনা এইটা হচ্ছে গিয়ে লেটেস্ট।
হুম হুম।
তো হ্যান্ডস ফ্রি আপনার এইটার মধ্যে আছে। তো এরপর আপনার যেটা জানার ডলবি ভিশন, ডলবি ভিশন সবগুলাতেই আছে গুগল টিভিতে।
সবগুলোতেই আছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আপনার যেটা ডলবি অটমোস, এ সবগুলাতে কমন হয়ে গেছে।
হুম হুম
কি আছে WCG, তারপরে মোশন স্মুথ, এই টেকনোলজিগুলো কিন্তু আছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই সবগুলা টেকনোলজি আপনার যেগুলা যেগুলা প্রয়োজন সেগুলো আছে কিনা আপনি এটা যাচাই করে দেখবেন যে এগুলা আমার একটু আছে না নাকি একটু বলে দাও।
হুম। যাচাই করে নেন, রাইট। আচ্ছা।
হ্যাঁ, তো এগুলো আসলে কার্টুনের গায়ে লেখা থাকে যে কি কি আছে, র্যাম রোম সেগুলো কিন্তু কার্টুনের গায়েই লেখা থাকে।
হুম।
তো ওখান থেকে দেখলে আপনি বুঝবেন গুগল টিভিতে কোনো ভোগিযোগি করার কায়দা নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ গুগল টিভি আপনার ওই এর মতো অ্যান্ড্রয়েড টিভির মতো না, এখানে কোনো কিছু চুরি করে কোনো কিছু বেশি বা কম করা এটার উপায় নেই।
হুম হুম, সম্ভব না,
এটার মাদারবোর্ডের ভিতরে যা আছে তাই এখানে কার্টুনে লেখা থাকবে এবং তাই দেখা যাবে, এর বাইরে দেখা যাবে না।
তাই দেখা যাবে।
যে টিভিটা দেখতেছেন সামনে, এটা হচ্ছে আপনার ইউএসডি টিভি জেভিকোর, যেটা আপনার একেবারে ইয়ে আছে, এটা হ্যান্ডস ফ্রি, সবথেকে লেটেস্ট যে টেকনোলজি হ্যান্ডস ফ্রি, অর্থাৎ আপনি রিমোট ছাড়াও কিন্তু এই টিভিটা অপারেট করতে পারবেন।
হুম হুম হুম।
তো এই টিভিটা যারা নেবেন এটা 55 আপনি নিতে পারবেন, আবার 65 ইঞ্চিও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো যদি 55 ইঞ্চি নেন এটার দাম পড়বে 55,000 টাকা, আর যদি 65 ইঞ্চি নেন এটার দাম পড়বে হচ্ছে 66,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইউএসডি, ইউএসডি real 4K।
হ্যাঁ, ইউএইচডি অর্থাৎ ultra HD TV, 4K TV, real 4K TV, হ্যাঁ, এবং হ্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হ্যান্ডস ফ্রি,
আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু গিফট আছে আপনার 4টা করে, অর্থাৎ আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, আপনার ওয়ালের মধ্যে ইনস্টল করার দায়িত্ব আমাদের, একটা ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া যেটা যাতে আপনি ভোল্টেজ ওঠানামা করলেও আপনার টিভির ক্ষতি না হয় সে দায়িত্ব আমাদের, এবং একটা ওয়াল মাউন্ট অর্থাৎ ওয়াল হ্যাঙ্গার দেওয়া আমাদের দায়িত্ব।
4টা করে গিফট। হুম হুম, সেটাও ফ্রি। আচ্ছা,
যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। তো এইটারই যদি 65 নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে কিন্তু 66,000 অর্থাৎ 66,000 টাকা।
ওকে, 66,000 টাকা। আচ্ছা,
এখন চলে যাবো কিউএলইডি, সব থেকে বেশি টেকনোলজি যেটার মধ্যে আছে এবং লেটেস্ট টেকনোলজি যেটার মধ্যে আছে সেটা হচ্ছে এই টিভিটা।
জনপ্রিয়।
তো এটা হচ্ছে আপনার, এটার মধ্যে হ্যান্ড ফ্রি টেকনোলজি আছে, এটার মধ্যে WCG technology আছে, তারপরে মোশন স্মুথ আছে, আর ডলবি অ্যাটমস আছে, ডলবি ভিশন টেকনোলজি আছে।
হুম হুম,
তো সবকিছু মিলে অসাধারণ এই টিভিটা যারা নিতে চান জেভিকোর, এটার দাম পড়বে হচ্ছে আপনার 55 ইঞ্চি 63,000 টাকা, আর যদি 65 ইঞ্চি নিতে চান তাহলে দাম পড়বে আপনার 73,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে আবারও বলে দিই, 63,000 টাকা হচ্ছে 55 এবং 65 ইঞ্চির দাম হচ্ছে 77,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো 77,000 টাকায় যদি 65 ইঞ্চি নেন আপনারা, আপনার বাসায় কিন্তু মোটামুটি একটা হোম থিয়েটারের মতো সাইজের একটা টিভি চলে যাবে।
আর এটা তো সাউন্ডও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সাউন্ডও অসাধারণ, যার কারণে সাউন্ড নিয়ে আর চিন্তা করতে হবে না। তো শেষে যেটা বলি, টিভি মোটামুটি সবকিছুরই প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, হুম
অ্যাড্রেসটা বলে দিই ভাই, যারা আপনার আমাদের শপে আসতে চান, এটা হচ্ছে সেবা ইলেকট্রনিক্স বিডি, আর এটার অবস্থান হচ্ছে উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড যেটা আছে, এখানে ফুট ওভার ব্রিজ আছে দেখবেন, এই তো ফুট ওভার ব্রিজের সাথে অর্থাৎ রাস্তা পারাপারে যে ব্রিজটা আছে এটার সাথেই লাগানো রাজউক শপিং কমপ্লেক্স।
হুম
এই মার্কেটেরই আপনার লিফটের পাশে আসতে হয়, মাঝখানে দুটো লিফট আছে, যে কোনো একটা লিফটে চেপে আপনার লিফটের পাশে এসে নামবেন। লিফটের পাশ মানে এটা 6তলা।
হুম হুম
তো এটা কম্পিউটার মার্কেটের ভিতরে আপনি বামেও যেতে পারেন, আপনি ডাইনেও যেতে পারেন। আপনি যদি ডাইন সাইডে যান তাহলে আমাদের ওই ডাইন সাইডের দোকান হচ্ছে 625 এবং 626/A। আর যদি বাম সাইডে চলে আসেন তাহলে আপনার 620 নাম্বার সব এইটা যেটা থেকে আমি কথা বলতেছি, এবং 613 নাম্বার সব এই সাইডে।
হুম হুম হুম
তো আমাদের কাছে এই যে জিনিসগুলো দেখালাম, টিভি, গুগল টিভি, গুগল টিভি ছাড়াও অ্যান্ড্রয়েড টিভি আছে, ওয়েবওএস টিভি আছে। তো এছাড়াও স্পিকার পাবেন, গ্রি এসি পাবেন, হায়ার এসি পাবেন, শাওমির যে ভায়োমি এসি আছে এটা পাবেন, জেভিকোর এসি যদি দরকার হয় জেভিকোর এসি পাবেন, হ্যাঁ, জেভিকোর টিভি তো আছেই, আলাদা শোরুম আছে জেভিকোর জন্য।
হুম, সেটাও আছে। JVCO টিভিও আছে।
হ্যাঁ, তো আর হ্যাঁ, তো এইগুলা ছাড়াও আপনার রিমোট, সব ধরনের রিমোট পাবেন, টিভি রিমোট, এসি রিমোট, এগুলা কিন্তু পেয়ে যাবেন।
রিমোট আছে।
ভোল্টেজ স্টেবিলাইজার পাবেন, ছোট ছোট যে ফ্যানগুলো আছে, হ্যাঁ, যেটা মিস্ট ফ্যান, ছোট ছোট এই ধরনের ফ্যানগুলো আছে, এগুলাও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।